আয় হ্যাঁ,
ধর মাথায় লা, আজকে প্রচুর ডেলিভারি আছে রে ভাই।
কি ব্যাপার আনোয়ার ভাই, ডেলিভারি আছে?
এটা বরিশাল কাউয়াচর দিবি, এদিকে এদিকে এদিকে, ওই মেয়ে কথা কইন না, যত মাথায় ল মাথায় ল।
এই আনোয়ার ভাই কি হয়েছে ভাই?
এটা দিবি চাঁদপুর হাইমচর ভাই, প্রচুর ডেলিভারি, খালি তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, খালি তেতাল্লিশশো পঞ্চাশ।
মাথায় মাথায় নিয়ে কই যাইতেছে ভাই? খালি তেতাল্লিশশো পঞ্চাশ।
এদিকে আসো, তুমি দিবা নোয়াখালী রামগঞ্জ, আবার জিগায় সারা বাংলাদেশ।
কি ডিনার সেট ভাই? রামগঞ্জ, লক্ষ্মীপুর
এদিকে আসো, এটা দিবা কুমিল্লা চোদ্দ গ্রাম, কুমিল্লা ভাই আপনার সারা বাংলাদেশ ডেলিভারি হবে মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
ভাই, আবার চরে চরে যায় নাকি? কুমিল্লা
এলো মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
এলো বগুড়া, বগুড়া দিবে এটা বগুড়া ভাই মেলা দেয় কেন, গোডাউন খালির অফার।
ওরে ভাই কি মেলা চলতেছে নাকি ভাই?
নাও জমা তোর মেয়ে কথা কইন না তুমি।
গোডাউন খালি অফার ভাই। ভাই আবার দেখো আমারে ঝাড়িও দেয়।
এলো এটা দিবি কই, কুমিল্লা চোদ্দ গ্রাম ধর,
আচ্ছা কুমিল্লা চোদ্দ গ্রাম
ধরো ভাই প্রচুর ডেলিভারি, পানির দাম নওগাঁ, ধর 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 যা তাড়াতাড়ি।
ভাই, উত্তরবঙ্গে যায় না? পানির দাম নওগাঁ।
হ্যাঁ ভাই আজকে যেটা কথা, মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ডিনার সেট।
আচ্ছা মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, এই না ভাঙবো খামি, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ।
এইটা তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশ ভাই ভেঙে যাবে না। তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ। আচ্ছা ভাই কি ছয়টা প্লেট নাকি শুধু?
লজ এই মিয়া, আপনার কি শতানা কামড়ায় মিয়া? এটা বত্রিশ পিসের পুরো ডিনার সেট।
ভাই এটা তো মাথা নষ্ট করে দিতেছেন।
মাথা নষ্ট মানে আমারটা নষ্ট হয়েছে, আবার বারো পিস ফ্রি।
আবার বারোটা প্লেট স্ট্যান্ড ফ্রি।
যা দেখতেছেন থাকবে পুরো প্যাকেজে।
আচ্ছা
এইখানে যেটা আপনি কিনবেন
আচ্ছা যেটা আমরা কিনবো
এটা দিছে আজকে কোম্পানির থেকে অফার।
কোম্পানি থেকে অফার, বত্রিশ পিস, বারো পিস গিফট।
বত্রিশ পিস কিনবেন, বারো পিস গিফট থাকবে, মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। ভাই মেলা চলতেছে, মেলা।
আবার আবার বান্ন পিসও তো আছে।
আপনি মনে রাখবেন বছর শেষে চায়না গঞ্জে তো মেলা হয়, মেলা হয় না, বিশাল মেলা হয়, ধামাকা ডিসকাউন্টে থাকে আপনার সবকিছু।
আচ্ছা রাইট, বিশাল মেলা হয়, বিশাল। আচ্ছা সবকিছু
তবে আজকে আমরা একটা সাজাইছি বাহান্ন পিস, এইটা বাহান্ন পিস, এইটা থাকবে মাত্র বত্রিশ পিস।
বান্ন পিস। আচ্ছা আচ্ছা এই এইগুলো হচ্ছে বত্রিশ পিস।
আমি কথা বলছেন না, এটা পাইরেক্স, এতদিন যারা কিনছেন আজকে না কিনলে মিস।
বুঝি না তো ভাই। পাইরেক্স। আচ্ছা না কিনলে মিস।
এইটা থাকবে পাইরেক্সের বত্রিশ পিস, এইটা বত্রিশ পিস, দাম তেতাল্লিশশো পঞ্চাশ, বারো পিস ফ্রি।
বত্রিশ পিস। এই যে এই ডিজাইনটা বত্রিশ পিস, তেতাল্লিশশো পঞ্চাশ, বারো পিস ফ্রি।
এইটা বত্রিশ পিস, বারো পিস ফ্রি, দাম তেতাল্লিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ, বত্রিশ পিস,
এইটা বত্রিশ পিস, দাম তেতাল্লিশশো পঞ্চাশ, বারো পিস ফ্রি।
বারো পিস ফ্রি,
এই যে বত্রিশ পিস পাইরেক্স ভাই তেতাল্লিশশো পঞ্চাশ, একবারে লুটপাট অফার থাকবে, সারা বাংলাদেশের লোক নিতে পারবে।
তেতাল্লিশশো পঞ্চাশ।
ভাই আজকে ডিনার না কিনলে আর কিনতে পারবো না, চ্যালেঞ্জ।
এইটাও তেতাল্লিশশো পঞ্চাশ। ভাই এটা একেবারে চ্যালেঞ্জ, আমিও বলতেছি আজকে যদি না কিনে।
আপনি এই পর্যন্ত যত লাইভ করছেন আপনার জীবন আপনি কখনো দেখছেন তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ডিনার?
আচ্ছা কখনো দেখি নাই ভাই।
ছয়টা লুজ প্লেট কিনতে গেলে চার হাজার পঁয়ত্রিশশো টাকা দাম, কিন্তু এইটা কোম্পানির প্রচারের জন্য মেলা চলতেছে, আজকে না কিনলে মিস, না কিনলে মিস।
রাইট, মেলা চলতেছে, না কিনলে মিস।
থাকবে বত্রিশ পিসের ডিনার সেট।
তেতাল্লিশশো পঞ্চাশ, আবার বারো পিস গিফট,
আপনি কি থাকবে আমি দেখাই, এখানে ছয়টা ফুল প্লেট, এইখানে ছয়টা হাফ প্লেট, এইখানে ছয়টা কাপ, এইখানে ছয়টা পিস, এইখানে ছয়টা ফ্রুট বাটি, এইখানে একটা কারি বল, এইখানে একটা রাইস ডিশ, সাজানোর লেখা বারোটা প্লেট স্ট্যান্ড ফ্রি।
ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা বাটি, কারি বল, রাইস ডিশ, বারোটা প্লেট স্ট্যান্ড ফ্রি।
দাম তেতাল্লিশশো পঞ্চাশ, এই যে দিলাম একবার তেতাল্লিশশো।
মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ। ভাই আপনি যে আজকে ধামাকা অফারটা দিছেন এইটা শেয়ার করলে অনেকে তো দেখতে পারবে।
হুম হ্যাঁ পরে দেখাইতেছি, এদিকে আসেন।
আচ্ছা
এটা ঘষে লই যান, সারা জীবন তো দেখাইলাম, আজকে একটু দেখাইলই ভাই।
আচ্ছা, আজকেও দেখাই।
খালি কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর থাকবো, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর মাথা মুথা ভাই,
তেতাল্লিশশো পঞ্চাশ। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে গস্তাছি, হাল আর কালার বলে যাইব মিয়া, এদিক কালার কই যাবে?
ভাই এটা
এই দেখেন, দেখেন যাইব ভাই, কালারের গ্যারান্টি তো দিছিল।
এইটা ঘষেন, হ্যাঁ যাবে না তো। এই এই যে এইগুলো এগুলো ঘষেন, এইটাও ঘষেন ভাই।
ও এইটাও গস্ত হইব। আরে এই দেখেন, এই যে এই যে এই যে গেছে গা, গেছে গা, মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা যায় নাই তো। ওইটা ওইটা সুন্দর লাগতেছে ভাই, রোমান্টিক,
ও এটা তো রোমান্টিক, ভালোবাসার রোমান্টিক। এতদিন কিনছেন ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার, আজকে তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ।
রাইট। তেতাল্লিশশো পঞ্চাশ।
এই যে এই যে এই যে গেছে গেছে কালার গেছে গা।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন কিছুই তো হয় নাই ভাই, এটা কি সব কিছুতে ইউজ করা যাবে?
হ্যাঁ মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ। ভাই আজকে হাওলাত করে ডিনার কিনবেন ও
দেখেন এইটা কিন্তু থাকতেছে আজকে তেতাল্লিশশো পঞ্চাশ টাকায়, সব কিছুতে দিবেন আপনারা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকায় সব কিছুতে দিবেন তেতাল্লিশশো পঞ্চাশ, যার যেটা মন চায় নিতে পারবে। এই যে রাখলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, না দেখলে কিন্তু মিস, একজন কিন্তু কমেন্ট করে ফেলছে।
তবে হ্যাঁ আজকে না দেখলে মিস, চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জিং অফার, আজকে হাওলাত করে কিনতে পারবেন মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা, না না কিনলে মিস। আচ্ছা, হাওলাত করে তেতাল্লিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ থেকে এই মাথা থেকে শুরু, এই মাথা পর্যন্ত, হ্যাঁ সব বত্রিশ পিস, সাথে বারো পিস ফ্রি।
ওকে, এই মাথা থেকে শুরু কিন্তু এই মাথা পর্যন্ত আজকে সব ডিজাইন বত্রিশ পিস। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, শেয়ার করে দেন।
ভাই আরো কথা আছে, আজকে লাইভ শেয়ার করলে দশ জন শেয়ারকারী গিফট পাবে, দশ দশ জন শেয়ারকারী।
আরো কথা আছে, দশ জন।
আজকে আর কিপটামি গিফট থাকবো না, আজকে থাকবে এই যে নিয়ামা ওসাকা জাপান চুলা, চুলা দেখছেন, নিয়ামা ওসাকা জাপান।
আচ্ছা, এই যে চুলা, কারণ আজকের লাইভটা কিন্তু একবারে স্পেশাল লাইভ।
ও ভাই আপনি বুঝতেছেন না কথাটা, আজকে মেলা চলতেছে, এই দোকানটা খালি করমু, মেলা চলতেছে, আরো মাল আসে কিনা ওইটা কোম্পানি হয়তো অন্য কোনো প্রোডাক্ট আনবে।
আচ্ছা, দোকান খালি করবেন। আচ্ছা, আরো মাল আনবেন পরে। আচ্ছা
আজকে কোম্পানি এমন অফার দিছে, আপনি বত্রিশ পিস ছয় জনের সেট কিনবেন, সাথে বারো পিস ফ্রি পাবেন, দাম তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বারো পিস ফ্রি পাবেন। আচ্ছা ভাই, ঠিকানা কোথায়?
সবচেয়ে মজার বিষয়, এই না ঠিকানা ঢুকে না পরে বিশ্বাস করবে না, আমার চিনে না মানুষে, চিটাগং ক্রোকারিজ, এটা কোন ঠিকানা?
অনেকে বিশ্বাস করতে পারতেছে না। চিনে তো, চিটাগাং কুকারিজ, চিটাগাং কুকারিজ, বাউন্ন পিস, এইটা বাউন্ন,
এই যে বান্ন পিস, এইটা বান্ন পিস, এইটাও ধামাকা অফার, ধামাকা অফারে থাকবে ভাই বান্ন পিস।
কত? আচ্ছা,
কত দিন কোন? নিউ মার্কেটে এতদিন যত লাইভ হয়েছে, আজকে থাকবে বাপের রূপে বাপ, বাপের রূপে বাপ, যার নাম বাগা প্রতাপ, বাগা প্রতাপ আজকে থাকবে বাপের রূপে বাপ।
বাপের উপর বাপ, মানে শেরের উপর সোয়া শের, বাগা প্রতাপ। আচ্ছা, বাউন্ন পিস,
এইটা বান্ন পিস কিনবেন, এইটা বান্ন পিস কিনবেন, এই যে ভাইরাল বান্ন পিস কিনবেন, আজকে পানির দামে দিব ভাই, আজকে পানির দাম, হ্যাঁ আজকে পানির দামে দেবো।
এইটা বাউন্ন পিস। আচ্ছা, বাউন্ন পিস আজকে একেবারে পানির দামে কিন্তু।
তবে আজকের লাইভ সর্বোচ্চ দশজন শেয়ারকারী দশটা বড় বড় গিফট পাবে।
আচ্ছা, দশটা বড় বড় গিফট।
আপনি শেয়ার করতে হবে বিভিন্ন বড় বড় গ্রুপ, হোয়াটসঅ্যাপ, ইমুতে শেয়ার করলে আপনার শেয়ার ডান, আপনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কত শেয়ার করতে হবে ভাই?
কি গিফট পাবেন দেখেন ভাই, আমাদের একটা লাইভ আঠাশ হাজার তিরিশ হাজার শেয়ার হয়, না না পঞ্চাশ হাজার শেয়ার করে কোম্পানি গিফট দিবে না, মিশা কথাগুলা।
এক এক একজনে প্রায় পঞ্চাশ একশো শেয়ার করে তো গিফট চায়। আচ্ছা
আপনি লাইভটা সর্বোচ্চ শেয়ারকারী যারা হবে প্রথম চারজন, আপনার দুইজনে পাবে নিয়ামা ওসাকা জাপান ইনভার্টার চুলা, ইনভার্টার চুলা।
আচ্ছা দুইজন। আচ্ছা, ইনভার্টার।
এই দেখেন ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা
এই চুলাগুলো আলাদা কিনতে গেলে সাড়ে চার হাজার টাকা দাম।
আচ্ছা,
প্রথম দুইজন শেয়ারকারী দিমু, এই যে দুইটা, এই যে একটা,
প্রথম দুইজন শেয়ারকারীর জন্য দুইটা চুলা।
এই যে একটা পাইছেন প্রথম দুইজন।
আচ্ছা, পেয়েছি।
দ্বিতীয় দুইজন শেয়ারকারী, দ্বিতীয় দুইজন শেয়ারকারী পাবে ভাই কেয়াম classical seven piece.
আচ্ছা, দ্বিতীয় seven piece, সেভেন পিস, এই যে হাড়ি সেট।
এই যে হাড়ি, এই যে এই যে এগুলো পড়লেও গিয়ে ভাঙ্গা ভাঙ্গা না, ওই দেখছেন ভাঙ্গা চুরার কিচ্ছু নাই।
আচ্ছা, পড়লেও ভাঙবে না। আচ্ছা, দুইজন পাবে দুইটা সেভেন পিস।
দুইজন পাবে দুইটা সেভেন পিস, এই যে এই যে দুইজনে দুইটা সেভেন পিস পাবে।
আচ্ছা, তাহলে চারজনের জন্য চারটা গিফট পেয়েছি,
এইটা চারজন পাইছেন। এবার আসেন আর চারজন থাকবে জার্মানি টিস্যু বক্স, এই যে এই যে পাইছেন।
বাকি আর ছয় জন। আচ্ছা, ছয় জনের জন্য।
কাটলারি সেট দুটা কই আরো আছে তো মিয়া, দশটা গিফট, দশটা গিফট।
আচ্ছা আচ্ছা, দশটা সর্বোচ্চ শেয়ার।
আজকে সর্বোচ্চ শেয়ার ভাই। আজকে আপনার যদি কেনার প্রিপারেশন না থাকে, অনেক মানুষ আছে একটা ডিনার সেট কিনতে চায়, টাকার জন্য পারে না।
আচ্ছা, পারে না,
আজকাল আপনার শেয়ারের কারণে একটা ডিনার বিক্রি হবে, ওই লোকটা কিনতে পারবে।
বিক্রি হবে, কিনতে পারবে।
তাইলে আসেন এক দুই তিন চার, এইটা হলো চারজন, এইটা চারজন, আটজন।
আচ্ছা, চারজন, পরের চারজন। আচ্ছা,
দুইটা কাটলারি সেট পাবে দুইজন, কয়জন হইলো?
দশ জন, সব শেয়ারকারী গিফট।
সব শেয়ারকারী গিফট। এই দুইটা শেয়ারকারীর গিফট, এই চারটা শেয়ারকারীর গিফট, এই যে আমি দেখা দিচ্ছি এই চারটা শেয়ারকারী গিফট, এই সেভেন পিস শেয়ারকারীর গিফট।
আচ্ছা, চারটা শেয়ারকারী গিফট। ওকে,
শেয়ার করেন গিফট, এই যে শেয়ার করেন গিফট, এই যে শেয়ার করেন গিফট, এই যে শেয়ার করেন গিফট।
সেভেন। আচ্ছা, শেয়ার করেন। আচ্ছা আচ্ছা, শেয়ার করেন গিফট।
ভাই দিছি দশ জন, হুম
দেখেন দশ জন শেয়ারকারীর জন্য আজকে কিন্তু এই শেয়ারকারীর জন্য দশ জনের জন্য দশটা গিফট,
দশ জনের জন্য দশটা শেয়ারকারী গিফট। তবে আজকে চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জিং অফার থাকবে।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং অফার।
আপনি এই ডিনার গুলো এতদিন কিনতে পারেন নাই টাকার সমস্যাতে, চোদ্দ হাজার পনেরো হাজার টাকা ছিল।
আচ্ছা, রাইট,
এই যে আঙুর পাতা ভাইরাল কালার, একেবারে এই মাথা তো এই মাথা গাড়ি চলবে তেল ছাড়া, ভাইরাল কালার, বান্ন পিস।
আঙ্গুর পাতা ভাইরাল কালার, বাউন্ন পিস। আচ্ছা, দাম কত?
দাম কত? দাম কন? বান্ন পিস দাম কন?
কত কত কত?
দিয়ে দেবো ভাই, আজকে পানির দামে দিয়ে দেবো।
আট হাজার না নয় হাজার ভাই?
কি আর আমি খালি ছয় হাজার ছয়শো, খালি ছয় হাজার ছয়শো টাকা হইলে বান্ন পিস কিনতে পারবেন।
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো
ধর্মি আপনি কথা বোঝেন না, আমি আপনি খালি আসেন আজকে, বুঝি না।
কি ছয় জনের সেট আপ আছে
এই দেখেন এটা কি? এটা সিরামিক্সের, এটা গ্যাসের চুলায় দিবেন, কি দিবেন গ্যাসের চুলায়, মাইক্রোওভেনে, ইলেকট্রিক ওভেনে, ডিশ ওয়াশারে, গ্রিল ওভেনে, সব কিছুতে ব্যবহার করবেন।
সিরামিক্সের। আচ্ছা, গ্যাসের চুলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র ছয় হাজার ছয়শো টাকা বাহান্ন পিসের ডিনার।
বাউন্ন পিসে কি কি আছে ভাই?
ভাই সব আছে বাহান্ন পিসে, দেখাই দিব সব।
প্লেট কয়টা? দুইটা না তিনটা?
ভাই এই যে কি এর দুইটা তিনটা প্লেট, এই ফাইজলামি করেন, এই যে দেখাই যাচ্ছে আসেন।
কয়টা থাকবে
সবচেয়ে মজার বিষয় এই যে প্লেট, এইটা আপনি ডাইরেক্ট চুলায় বসে গরম করতে পারবেন, ওভেনে বসে গরম করতে পারবেন, মাইক্রোওভেনে দিয়ে গরম করতে পারবেন।
প্লেট? আচ্ছা আচ্ছা, গরম করতে পারবেন।
এইটা মনে করেন সাড়ে এগারো ইঞ্চি, আওয়াজ দেখছেন
সাড়ে এগারো ইঞ্চি।
ভাই? যখন
দর্শক আপনারা একটু কমেন্ট করেন, এরকম অফার আপনারা এর আগে কোথাও পেয়েছেন কিনা কখনো?
হুম কোন কাস্টমারের জীবনে কাস্টমার দেখেন নাই, চ্যালেঞ্জ করলাম।
ভাই আমি তো দেখিনি, আমার কাস্টমার।
আপনি তো দেখেন নাই, বা কোন কাস্টমারের জীবনে কোনো কাস্টমার দেখেন নাই, চ্যালেঞ্জ করলাম আমি।
রাইট, চ্যালেঞ্জ।
আমি বাঘা প্রতাপ, New market, আমার প্রতিষ্ঠান বাপের বাপ, আজকে থাকবে অফার।
আচ্ছা, বাপের বাপ। আচ্ছা,
এই হইলো আপনার সাড়ে এগারো ইঞ্চি প্লেট, এটা থাকবে ছয়টা ভাত খাওয়ার জন্য।
সাড়ে এগারো ইঞ্চি, ছয়টা ভাত খাওয়ার জন্য।
ভাত খাইলেন, নাস্তা খাইবেন না, নাস্তা খাওয়ার জন্য এইটাও থাকবে আপনার ছয়টা।
আচ্ছা, নাস্তা,
আওয়াজ দেখছেন, দেখছেন?
এই যে এটা থাকবে ছয়টা।
হ্যাঁ, এইটাও থাকবে আপনার গিয়ে ছয়টা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে ছয়টা।
হ্যাঁ, এটা থাকবে ছয়টা।
আচ্ছা,
তারপরে আপনার সাথে থাকবে কি, হুম, হ্যাঁ ভাই মাথা নষ্ট করা তো থাকবে, এরকম কারি বল থাকবে, এরকম থাকবে দুই পিস, দুইটা কারি বাটি থাকবে ভাই।
ওকে, দেখেন বাউন্ন পিসের ডিনার সেট কিন্তু। এ ভাই মাথা নষ্ট ডিনার, দুই পিস। আচ্ছা, হাফ প্লেট আছে তো
হাফ প্লেট তো বেশি আছে, এই যে হাফ প্লেট থাকবে ছয়টা, ফুল প্লেট থাকবে ছয়টা।
ছয়টা,
তবে এইখানে কথা কি জানেন, এটা নেওয়ার পথে যদি দুইটা দশটা বিশটা ভেঙে যায়, ভাঙাটা চেঞ্জ পাবেন।
বলেন। আচ্ছা আচ্ছা, ভাঙাটা চেঞ্জ পাবেন অবশ্যই।
হ্যাঁ, ভাঙাটা চেঞ্জ পাবেন। দুইটা দশটা যদি ভেঙে যায় ওইটা চেঞ্জ পাবেন।
এটা তো চিটাগং কুকারিজ ভাই,
ভাই এটা চিটাগং কোকারিসের সবসময় প্রত্যেকটা লাইভে বলা থাকে।
রাইট।
এবার আসেন ভাই, যার নাম চাখোর, এই যে চা খাবেন না, দুধ খাইবেন না, রং চা খাইবেন না, এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, পাইছেন?
এই যে চা খাবো, খাবো তো, খাবো তো, ছয়টা পিস থাকবে, পেয়েছি।
এবার চা ঢালার জন্য যেটা দিছে জাদুর বাক্স টিপট, এইটা মনে করেন চাটা যখন ঢালবেন এটা হাতে থাকবে ভাই।
টিপট দেখেন ভাবির হাতে থাকবে, ভাইকে চা ঢেলে দিবে।
মানুষ গরিব হইলে কি ভাই, মানুষের একটা স্বাদ আহ্লাদ থাকে।
আচ্ছা, যেটা আমরা বলছিলাম যে ভেঙে টেঙে গেলে নেওয়ার পথে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এটা তো এরকম পয়রা ভাঙ্গেও যায়, আপনি আমাদেরকে দিবেন, কুরিয়ার তো যখন উঠাইবেন ভাঙাটা দিবেন, আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, হাতে পাওয়া পর্যন্ত, চেক করা পর্যন্ত, কিন্তু দেখা পর্যন্ত আপনারা একেবারে চেঞ্জ পাবেন।
হুম, হ্যাঁ, এই যে এই যে এরকম ছয়টা কাপ ছয়টা পিস থাকবে, একটা টিপট থাকবে চায়ের জন্য, সাথে আবার রাইসের ডিশ থাকবে একটা।
আচ্ছা, ছয়টা পিস থাকবে। আচ্ছা আচ্ছা, ভেঙে গেলে ভেঙে গেলে কিন্তু চেঞ্জ।
এই যে ভাই, ওই ভাই ভেঙে গেলে তো বদলে দিবেন, এটা তো কইতি আছি।
রাইট, রাইস ডিশ পেয়েছি।
এইটা একটা রাইস ডিশ থাকবে, পাইছেন? দিলাম একটা।
আচ্ছা,
এবার আসেন আপনি ফিন্নি পায়েস দধি খাওয়ার জন্য, এই যে এরকম বাটি থাকবে ছয়টা, এরকম টি চামচ থাকবে জাপানিজ ছয়টা, ছয়টা কাঁটা চামচ থাকবে, দিয়ে দিলাম।
ওকে, দধি খাওয়ার জন্য বাটি থাকবে ছয়টা। আচ্ছা, ছয়টা কাটা চামচ। আচ্ছা
তারপর সবচেয়ে যেটা মজার বিষয়, রাইস বাড়ার জন্য একটা জাপানিজ চামচ থাকবে।
ভাই, এই বাউন্ন পিসে চামচগুলো আছে।
হ্যাঁ ভাই সব থাকবো। এই যে দুইটা কারি বলের সঙ্গে দুইটা স্পুন থাকবে, পাইছেন?
আচ্ছা, দুইটা স্পুন থাকবে, পেয়েছি।
যারা দুধ চিনি বেশি খায় থাকবে একটা মিল পর ঢাকনা সহ দুই পিস দিলাম।
মিলপট ঢাকনা সহ দুই পিস।
হ্যাঁ, আর যারা দুধ বেশি খায়,
আচ্ছা ভাই, আপনার কাছে কি ইলেকট্রিক ওভেন আছে কিনা?
ইলেকট্রিক ওভেন আছে আমাদের কাছে আপনার ইয়া ডিএসপির, হ্যাঁ ডিএসপির আছে, ষাট লিটার আছে, পঁয়তাল্লিশ আছে।
আচ্ছা আচ্ছা, ডিএসপির। আচ্ছা ভাই, এইগুলো যেহেতু কাচের জিনিস, এগুলো যেহেতু সিরামিক্সের জিনিস, এগুলো ভাঙতেই পারে, এটা স্বাভাবিক, স্বাভাবিক একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এটা ভাঙতে পারে, স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার। যেরকম আমি আপনারা কই, লাইফ তো আমিও করি আর অনেক মানুষও করে।
আচ্ছা, রাইট।
আমি আপনার সিম্পল একটা জিনিস গিয়ে দেখাই ভাই, আমাদের কোম্পানি এরম এরম কাজ করে যেগুলা মানে ইতিহাসের পাতায় একবারে লেটেস্ট হয়ে থাকবে, মানে একবারে প্রথম।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন এইটা একটা কাঁচের প্রোডাক্ট, এইটা আমি ভাঙ্গে লাইলাম, আমি ভাঙ্গে লাইলাম, এটা আমি ভাঙ্গে লাইলাম, ভাঙ্গে লাইলাম, এটা ভাঙতেই পারে স্বাভাবিক।
কাচের প্রোডাক্ট। আচ্ছা, এই যে ভেঙে ফেললেন। আচ্ছা, এটা ভাঙতেই পারে, এটা স্বাভাবিক। আচ্ছা,
এইটা যদি ভেঙে যায়, আপনি যদি ছবি দিতে পারেন চেঞ্জ পাবেন।
ভেঙে যায়, বান্ন পিস ভেঙে গেলেই চেঞ্জ।
হ্যাঁ, আমি যেরকম কোম্পানির দেখাবো এটা ভেঙে গেছে চেঞ্জ দিবেন, এটা চেঞ্জ না, এটা চেঞ্জ পাবেন।
আচ্ছা, চেঞ্জ। আচ্ছা
তো আপনিও যদি এরকম ভাঙা প্রোডাক্টটা দেখাইতে পারেন, আপনিও এটা ফেরত পাবেন।
আচ্ছা, ফেরত পাবেন।
এটা চ্যালেঞ্জিং অফার থাকবে।
আচ্ছা
একবার ওই মাথাতে শুরু করে এই মাথা পর্যন্ত বান্ন পিস, গাড়ি চলবো তেল ছাড়া।
আচ্ছা, বাউন্ন পিস তেল ছাড়া।
এই যে বান্ন পিস, এইটাও বান্ন পিস।
এইটাও বাউন্ন পিস,
এই যে একবারে ভাইরাল কালার দেখছেন, খালি কয় কালার দেবো গা ভাই, কালার যাওয়ার কিছু নাই।
এইটাও বাউন্ন পিস। আচ্ছা আচ্ছা, এইটা বাউন্ন পিস মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
এইটাও বান্ন পিস, গাড়ি চলবে তেল ছাড়া। কত? ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো।
আচ্ছা, শেয়ার করতে হবে কিন্তু।
আমি হুম আমি আপনার কালারগুলো একটু বিছে এগিয়ে দেখাই।
আচ্ছা, শেয়ার করতে হবে, দশজন শেয়ারকারীর জন্য কিন্তু দশটা আইটেম গিফট আছে।
হ্যাঁ ভাই, আজকে শেয়ারকারীর সবচেয়ে বড় গিফট আজ এইটা এদিকে দাও তো একটু।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা গ্রিল ওভেন কিনবেন ভালো মানের, এইটা হলো ডিএসপি কোম্পানি ফ্রান্সের, এই যে মাল্টি ফাংশনটা, এটা ডিএসপি কোম্পানি।
আচ্ছা, মাল এটা হচ্ছে মাল্টি ফাংশন। আচ্ছা, ডিএসপি কোম্পানির।
এক হাজার তিরিশ পদের খাবার এটার মধ্যে পাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা, পঁয়তাল্লিশ লিটার।
তেরো হাজার তিনশো টাকা। আচ্ছা, একজন আছে আমাদের সাথে, গাজী হৃদয় আমাদের সাথে।
হ্যাঁ
দেখেন ডুপ্লিকেট জিনিস উনি বলতেছে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা হচ্ছে কাচের জিনিস।
ভাই, আমি আপনার একটা কথা বলি, অনেকজনের বাসায় আছে এই প্রোডাক্ট নাই, তাই হ্যাঁ ডুপ্লিকেট কইতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা, বলতেই পারে।
আপনি যখন নিউ মার্কেট আমার দোকানে আসবেন, আপনি আমার সাথে কথা বলতে ভয় পাইবেন, কারণ এইখানে আমাদের ষাটটা প্রতিষ্ঠান, এইখানে এমন এমন ডিনার আছে সাতাইশ হাজার, আঠাইশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার।
আচ্ছা, ভয় পাবেন। আচ্ছা আচ্ছা, এইটা ভাই আপনি একটু কমেন্ট করেন গাজী হৃদয় ভাই, এইটা কি ভাঙার জিনিস না?
হ্যাঁ হুম
এটা কি ভাঙার জিনিস না? এটা কি সিরামিক্সের না?
আরে ভাই মানুষই তো বাঁচে না মিয়া।
আচ্ছা, এইটা তো ভাঙতেই পারে, আপনারা যদি অতিরিক্ত বাড়ি টাড়ি দেন তাহলে তো ভাঙতেই পারে।
হ্যাঁ অতিরিক্ত বাড়ি দিলে তো ভাঙবে। আমি তো আপনার ভাঙ্গে গিয়ে দেখাইলাম।
রাইট।
আপনি যদি এরকম ভাঙা মাল, আপনি যখন মাল কুড়িয়াতে নিবেন, এরকম ভাঙা যদি দেখাইতে পারেন, এইটা আপনি ফেরত পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি বইলা দিছি, এখনো বলতাছি।
আচ্ছা ভাই, কোন কোন দিন খোলা থাকে?
ভাই আমাদের দিন মঙ্গলবার বাদে সপ্তাহে ছয় দিনই খোলা থাকে। আপনার দোকানে এসে নেন, মনে রাখবেন মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য।
অফার থাকবে কয়দিন? আটচল্লিশ ঘন্টার জন্য।
আটচল্লিশ ঘন্টা আপনার জীবনে আপনি যদি ডিনার না কিনতে পারেন এই অফারে, আমার মনে হয় কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, challenge.
Challenge, Challenge.
আচ্ছা,
আপনার ছয় হাজার ছয়শো টাকা এমন কোন মারপুত আছে দিব ডিনার বান্ন পিস?
রাইট। দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, আকিজ কোম্পানির।
আরে মেয়েটা আকিজ কোম্পানির দিতাছে, কোম্পানি গাঠি পরেন আমনে।
আচ্ছা
এটা আকিজ কোম্পানির, ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশ ওয়াশারে দিবেন, যা মন চায়। আমার আগের লাইভে এই চুলা আছে না ভাই, এই চুলা খুইলে আমি এইটা এই ফুল প্লেট দিয়া ডিম বাজছে, ডিম।
আচ্ছা, এই চুলা। আচ্ছা, ডিম ভেজে দেখাইছেন কিন্তু। রাইট।
তো না যাই না অনেকজনে অনেক কথাই বলবে।
আচ্ছা
আরেকজনে যদি বলে আপনার কান নাই, আমি কান না ধরে আর কিছু দৌড়ামু, দৌড়াইবেন না।
আচ্ছা, ওকে, ধরাবেন না।
হ্যাঁ দৌড়ামু না ভাই।
সেক্ষেত্রে সৌদি থেকে কিন্তু অনেক প্রবাসী ভাই আছে।
আজকে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফারটা কি, যারা বিয়ে খায় দশ হাজার পনেরো হাজার টাকা সালামি দেন, ধর মেয়েটি বাদ দেন, এরকম একটা ডিনার দেন ছয় হাজার ছয়শো, এইটা দেন ছয় হাজার ছয়শো, এইটাও ছয় হাজার ছয়শো, এই যে ছয় হাজার ছয়শো।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার ছয়শো, এইটাও ছয় হাজার ছয়শো, এইটাও ছয় হাজার ছয়শো, এইটাও ছয় হাজার ছয়শো,
সবচেয়ে যেটা হিট প্রিন্ট স্বর্ণ কমল, এইটাও থাকবে ছয় হাজার ছয়শো টাকা।
স্বর্ণ কমল, এইটাও ছয় হাজার ছয়শো, টিউলিপ ফুল ছয় হাজার ছয়শো, মেসির ফুটবল।
ভালোবাসার টিউলিপ ফুল মাত্র ছয় হাজার ছয়শো টাকা। মেসির ফুটবল ছয় হাজার ছয়শো।
আচ্ছা, সুরমা কালার।
এই যে সুরমা কালার ছয় হাজার ছয়শো।
আচ্ছা
সবচেয়ে বড় কথা ভাই, আজকের অফার মনে করবেন চায়নাতে একটা মেলা চলতেছে, অর্থাৎ চিটাগং কুকারিসে একটা মেলা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
যারাই প্রোডাক্টটা নিতে চাবেন মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, দুই হাজার টাকা বিকাশ করবেন, অর্ডার কনফার্ম, দুই হাজার টাকা বিকাশ করবেন।
অনলি দুই হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে আবার যেটা বলতেছি বত্রিশ পিসের যে ডিনার সেটগুলো আছে সেটা একটু দেখাই দিই। এগুলো হচ্ছে মাত্র তেতাল্লিশশো।
হ্যাঁ দেখামু ভাই, সব দেখামু। তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হইলে বত্রিশ পিস, সাথে বারো পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, বান্ন পিস,
এই যে বান্ন পিস ছয় হাজার ছয়শো টাকা, সাথে বারো পিস, ইয়া চব্বিশ পিস ফ্রি, চব্বিশটা প্লেট স্ট্যান্ড ফ্রি থাকবে।
চব্বিশ পিস ফ্রি। আচ্ছা,
এইটা কিনলেও চব্বিশটা প্লেট স্ট্যান্ড ফ্রি থাকবে।
চব্বিশটা প্লেট স্ট্যান্ড ফ্রি থাকবে।
এই কালারটা দেখছেন ভাই কি সুন্দর, অনেক সুন্দর না?
আচ্ছা, এই কালারটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে, ঠিক আছে। তারপর আসেন, এইটা আছে একটা বান্ন পিস, চব্বিশ পিস ফ্রি থাকবে, ছয় হাজার ছয়শো টাকা।
এই যে এইটা হচ্ছে বান্ন পিস, প্রাইস থাকবে ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা, এইটাও কিন্তু ছয় হাজার ছয়শো টাকা।
হ্যাঁ ছয় হাজার ছয়শো। এবার আসেন আপনি এবার যেটা বুঝে নিবেন, আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী আটচল্লিশ ঘন্টা পরে গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, আবার একটু বলে দেন ভাই, বান্ন পিসে কি কি আছে?
কি হয়েছে?
একজন একটু মিস করে ফেলছে, একটু বলে দেন ভাই।
ও মিস করে লাইছে
ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস।
ভাই। ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, একটা মিলপট থাকবে, সুগার পট থাকবে দুই পিস, টিপট থাকবে দুই পিস, কারিবল থাকবে দুইটা, তারপর ফিন্নি বাটি থাকবে ছয়টা, টি চামচ থাকবে ছয়টা, লুডুস খাওয়ার চামচ থাকবে ছয়টা, এবং বাড়ার জন্য এরকম দুইটা কারি চামচ থাকবে, রাইস হয় না কি নাই মানে সবই থাকবে, রাইস ডিশ।
আচ্ছা, ওকে, আচ্ছা, মিলপট থাকবে, ওকে, দুই পিস, দুইটা, তিন্নি বাটিও ছয়টা, ছয়টা। আচ্ছা, রাইস ডিশ আছে তো? আচ্ছা, সবই আছে। আচ্ছা, ওকে,
মনে রাখবেন এই অফারটা চলবে মাত্র আটচল্লিশ ঘন্টার।
আচ্ছা,
যারা নিতে চান দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন, আপনার ভাড়া আপনি দিয়ে নিবেন।
বাকি টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ কত লাগতে পারে ভাই
ওই আমি যে কমু ফ্রি ভাই, ডেলিভারি চার্জ সর্বোচ্চ পাঁচশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে।
সর্বোচ্চ? যেইখানে নিক।
বাংলাদেশের যে কোনো জায়গা নেন, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, ডেলিভারি চার্জ পাঁচশো হইব।
আচ্ছা, পাঁচশো আসবে।
আপনি দুই হাজার বিকাশ করবেন, বাউন্ন পিস নিতে পারবেন।
বত্রিশ পিসে কেমন আসবে?
এবার আসেন বত্রিশ পিস চারশো টাকা আসবে ভাই।
সাড়ে তিনশো চারশো।
এগুলো প্রথম কেজি একশো তিরিশ টাকা নেয় কুরিয়াতে, প্রথম কেজি একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা বত্রিশ পিস আছে, এইটা বত্রিশ পিস আছে, এইটা এগুলো পাইরেক্স।
আচ্ছা, বত্রিশ পিস আছে। আচ্ছা আচ্ছা, একজন ভাই কমেন্ট করেছে, আপনাকে ধন্যবাদ তালুকদার ভাই, উনি হয়তো প্রতারণার শিকার হয়েছে অন্য ফেক ভিডিও দেখে।
হ্যাঁ আপনারা, আমি আপনাদেরকে বলি, আমাদের এই ভিডিওগুলো অনেকজনে দুই নাম্বারই করে, দুই নাম্বারে মেসেঞ্জারে কথা বলে প্রোডাক্ট কিনে। ভাই মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, এটা চ্যালেঞ্জ।
রাইট। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমার, এটা বারবার বলে দিচ্ছি।
ডেলিভারি চার্জ কাস্টমার, এটা আমাদের না, এটা আমরা তো আজকে উন্মুক্ত উন্মুক্ত করে দিছি।
রাইট, একেবারে উন্মুক্ত।
আপনি আজকে কিনবেন, একটা ছোট বোনেরে দেন, একটা ছোট ভাইরে দেন, একটা মামানিরে দেন, একটা খালারে দেন, একটা চাচিরে দেন,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। গাজী হৃদয় ভাই, আমার বাসা মুন্সিগঞ্জ, আমি নিব দুই হাজার টাকা দিলাম বিকাশে।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, নিতে পারবেন।
আচ্ছা, দিয়ে দেন, কোনো সমস্যা নাই। এবং আমি আরেকটা বলে দিই, যেটা প্রতারণার ব্যাপারে বলছিলাম, অনেকে ফেক পেজে কিন্তু ফেক ভিডিও দেয়।
হুম ভাই এরকম বোট আপনারা যে ব্যক্তি দিতে পারবে উনি অরিজিনাল দোকানদার, বুঝছেন?
রাইট রাইট।
আপনি এই যে সারা বাংলাদেশের ভিতরে দূরে খারান, কাছে আইসেন না, ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে রাখবেন সারা বাংলাদেশের মধ্যে চিটাগং ক্রোকারিজ একটা popular company.
Popular company, right, অনেক showroom।
এই চিটাগং ক্রোকারিজের অনেক শোরুম। Chittagong crockeries Dhaka new market আসবেন, নিউ মার্কেট এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মুদি মার্কেটটা কই, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, মুদি মার্কেট কোথায়?
পাইছেন?
তেত্রিশ পেয়েছি,
এই যে সাতশো তেরো নাম্বারটা বিকাশ করা, নব্বই নাম্বারটা বিকাশ করা, চারশো নাম্বারটা বিকাশ করা, দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুড়িয়ে দিয়ে দিবেন, কুড়িয়াতে দিবেন।
বিকাশ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে, খুব সুন্দর ভাই।
হুম,
একজন কমেন্ট করেছে হচ্ছে, আচ্ছা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ কমেন্ট পড়েন পড়েন।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ড।
কোনটা? এটা আকিজ ব্র্যান্ডের, মানে বাংলাদেশের মধ্যে সুনামধন্য company, Export quality.
আচ্ছা, export quality.
ভাই আমগো দেশে কয়জন ডিনার কিনে, এটি বাইরে জায়গা সব।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে? কালার দশটা আছে।
এটা কালার দশটা। এই যে পাইরেক্সের, এইটা ওপাল গ্লাস, এইটা এইটাও কালার থাকবে দশটা, এইটাও দশটা কালার, এইটাও দশটা কালার।
আচ্ছা, পাইরেক্সের কালার একটা, দুইটা, দশটা। ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো ছবি পেয়ে যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার পাঠাবো, বিকাশ নাম্বার পাঠাবো, পাঠানোর পর আপনি আমাদেরকে নক দিয়ে নিতে পারবেন যেটা পছন্দ। তবে আজকের লাইভ দশ জন শেয়ারকারী দশটা গিফট।
অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা, আবার দেখাই দিই গিফটগুলা।
আবার দেখাই দিই, প্রথম শেয়ারকারী পাবে নিয়ামা ওসাকা জাপান চুলা একজন, পরে শেয়ারকারী পাবে আরেকটা চুলা দুইজন।
আচ্ছা আচ্ছা, আরেকটা চুলা, ওকে,
তবে লাইভটা শেয়ার করেন কেন, অনেক প্রবাসী ভাই আছে বেতন কম, একটা ডিনার কিনতে পারে না, আজকে কিনবে।
রাইট। আপনাকে কিন্তু অনেকে ফোন দেয়, অনেক প্রবাসী ভাই।
আমরা অনেকে ফোন দেয় কম দামে চাই, কম দামে চাই, তবে আজকে আমি কোম্পানিতে আনছি ছায়া ভাই, দেন অফারটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিই।
এই হলো দুইজন শেয়ারকারী।
আচ্ছা,
তিন নাম্বার শেয়ারকারী পাবে সেভেন পিস, তিনটা হাড়ি, ইয়া চারটা হাড়ি তিনটা ঢাকনা,
সেভেন পিস। আচ্ছা ভাই, যদি কেউ দুই নাম্বার প্রমাণ করতে পারে তাহলে তাকে কি দিবেন?
পাঁচ লাখ টাকা পুরস্কার দিব আমি নিজে, পাঁচ লাখ টাকা দিব।
পাঁচ লাখ টাকা। যদি কেউ দুই নাম্বার আকিজ প্রমাণ করতে পারে।
আকিজ কোম্পানি কোনো দুই নাম্বার না, এক হলো কোম্পানি টেংরি খাইতে লইব।
আচ্ছা, অনেকে মনে করতে পারে কারণ অনেক কমে দিয়েছেন তো এই জন্য।
আকিজ কোম্পানি দুই নাম্বার হয় ভাই, অনেক কমে না। এইগুলা মনে করেন কিছু কিছু দোকানদার কমেন্ট করবে, যেরকম আমাদের নিউ মার্কেটেই অনেক ছোট ছোট দোকানদার আছে, ওরা দুই একটা ডিনার নিয়ে এই লাইভ করে, অনেক ছোট ছোট দোকানদার, ওরাই এই কমেন্ট গুলা করে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপনি দেখেন এই দোকান এই ডিনারটার দাম উনত্রিশ হাজার ছয়শো টাকা।
উনত্রিশ হাজার ছয়শো।
হ্যাঁ, এই যে নীলিমার প্রেম উনত্রিশ হাজার ছয়শো, কি কিনবেন টাকা দিয়া?
নীলিমার প্রেম উনত্রিশ। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন নকশি খাতা dinner set উনত্রিশ হাজার ছয়শো টাকা নিবেন, আপনারা নিবেন টাকা দিয়ে, আমার কিছু না, আমার কিছু না।
ওকে, নকশি dinner set উনত্রিশ হাজার ছয়শো। আচ্ছা, ওকে, তাহলে শেয়ারকারী এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, এই হলো তিন নাম্বার শেয়ারকারী, এইটা হলো চার নাম্বার শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা,
এই যে এইটা আপনার চারটা হাড়ি তিনটা টাকা সাতটা পাইছেন শেয়ারকারী।
চার নাম্বার শেয়ারকারী। আচ্ছা, পেয়েছে
এবার আসেন দুইজন শেয়ারকারী পাবে দুইটা কাটলারি সেট।
দুইটা কাটলারি সেট।
এবার চারজন শেয়ারকারী কি পাবে ভাই?
আচ্ছা, চারজন শেয়ারকারীর জন্য চারটা টিস্যু বক্স।
বাইশ ক্যারেট গোল্ড। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
আচ্ছা,
ভাই লাইভ শেয়ার করেন। আমি বলবো প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন, মালদ্বীপ থাকেন, দুবাই থাকেন, অথবা সৌদি থাকেন, কাতার থাকেন, ওমান থাকেন, আপনার একটা শেয়ারের কারণে আর একটা প্রবাসী একটা সেট কিনতে পারবে, কিনতে পারবে।
কিনতে পারবে, রাইট।
তবে যাদের আজকে ডিনার সেট কেনার শখ, তেতাল্লিশশো পঞ্চাশ টাকায় ডিনার, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস গুলো কই আমি একটু আপনার দেখাই দিই।
ওকে, আচ্ছা, ঠিকানাটা দেখাই দিচ্ছি।
এই যে আপনি একটা নিবেন কেন, এইটা নেন তেতাল্লিশশো পঞ্চাশ, আরেকটা কালার পছন্দ হলো এইটা নেন তেতাল্লিশশো পঞ্চাশ, এইটা নেন তেতাল্লিশশো পঞ্চাশ রোমান্টিক, এইটা নেন তেতাল্লিশশো পঞ্চাশ, এইটাও নেন তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ, এইটাও তেতাল্লিশশো পঞ্চাশ। আচ্ছা, তেতাল্লিশশো পঞ্চাশ।
ভাই তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আপনি ইচ্ছা করলে একজন তিনটা চারটা করে ডিনার নিতে পারবে, গিফট দিতে পারবেন।
আচ্ছা, ঠিকানাটা দেখিয়ে আমাদের লাইভটা আজকে শেষ করে দিব। অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, তবে সবচেয়ে যেটা মজার বিষয়, এইটা Chittagong crockeries Dhaka new market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, Chittagong crockeries. আচ্ছা, দ্বিতীয় তলায়
আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী দশ জন গিফট পাইব।
দশ জন গিফট পাবে।
আর দোতলায় এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন চিটাগং ক্রোকারিজ কই, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ, তিনটা নাম্বার বিকাশ, দুই হাজার টাকা বিকাশ।
আচ্ছা, তেত্রিশ বিকাশ,
ভাই কথা বাড়াইবেন না, কারণ এই ভিডিওর প্রচুর ফোন আসবে।
রাইট,
আপনারা দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে যাবে। বাহান্ন পিস মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
বাউন্ন পিস ছয় হাজার ছয়শো, আর বত্রিশ পিস হচ্ছে।
চ্যালেঞ্জ বাংলাদেশ, তেতাল্লিশশো পঞ্চাশ।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।